রুটি পরোটা অথবা গরম ভাতের সাথে আমি মাত্র 10 মিনিটে তেল ছাড়া এই সবজিটা রান্না করে নিই। এটা খেতে অসম্ভব মজার হয়। সত্যি কথা বলতে কি, এটার মধ্যে আমি এক্সট্রা একটা উপকরণ দেওয়ার কারণে এটার ঘ্রাণটা এত অপূর্ব আসে। তো আজকে আমি পাঁচমিশালী সবজি রান্না করব, তার জন্য এখানে আমি পুরো একটা পেঁপে কেটে নিয়েছি, সাথে নিয়েছি 1 কাপ পরিমাণ মিষ্টি কুমড়ো, তার সাথে নিয়েছি ডুমো ডুমো করে কেটে একটা বড় সাইজের আলু, নিয়েছি একটা বড় সাইজের গাজর, তার সাথে নিয়েছি 5টা পটল। আর প্রত্যেকটা সবজি কিন্তু আমি একই রকম করে কেটে নিয়েছি, আর সবগুলো সবজি থেকে কিন্তু পেঁপের পরিমাণটা বেশি। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি এখানে নিয়ে নিতে পারেন। তো আজকে আমি প্রেশার কুকারে রান্না করব, তার জন্য হচ্ছে আমি প্রত্যেকটা সবজি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আজকে আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কি পরিমাণ ঠান্ডা লেগে গেছে। সত্যি কথা বলতে কি, মুখে একদমই রুচি ছিল না। সকালবেলা রুটি পরোটার সাথে এই সবজিটা খেতে কি যে ভালো লাগে, মানে মাত্র 10 মিনিটে আমি এটা তৈরি করে নিয়েছিলাম, খেতে অপূর্ব হয়েছিল। তো সবজিগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা, সেই সাথে দিয়ে দেবো কাঁচামরিচ, আর দিয়েছি 2টা পেঁয়াজ কেটে। এবার এই সবজির সাথে মশলাগুলো যেন খুব ভালোভাবে মিশে যায় তাই বেশ ভালোভাবে নেড়ে দেবো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, এতে করে আপনার যখন দরকার হবে তখন কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো এই পর্যায়ে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পানি। এই সবজিটা যদি প্রেশার কুকারে রান্না করেন তাহলে কিন্তু আধা কাপের বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর যদি আপনি যে কোনো প্যানে রান্না করতে চান তাহলে কিন্তু 1 কাপ পানি দিয়ে দিতে পারেন। এই পর্যায়ে সেই এক্সট্রা উপকরণটা দিয়ে দেবো। দিয়ে দেবো 3-4টা লেবু পাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে। আর লেবু পাতা দেওয়ার কারণে কি যে অপূর্ব ঘ্রাণ আসে, আমি তো গন্ধরাজ লেবু পাতা দিয়েছিলাম। আপনার হাতের কাছে যে লেবু পাতা থাকে সেটা দিয়েই কিন্তু আপনি এটা রান্না করে নিতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হাই রেখে আমি শুধুমাত্র 3টা ছিটি দিয়ে নিয়েছিলাম, এতে করেই কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে লেবু পাতা ছিল সেটা কিন্তু তুলে ফেলে দিলাম, তা না হলে কিন্তু বেশি সময় রাখলে তিতা হয়ে যেতে পারে। তো এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো সবজি কিন্তু দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ঘি। এটা একেবারেই অপশনাল, আমি বহুবার ঘি না দিয়েও এই রেসিপিটি করেছি, সেটাও খেতে অপূর্ব হয়। তো আমি আমার ছেলের জন্য শুধুমাত্র 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপর ঘি দিয়ে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট এভাবে রেখে দেব, যেন ঘির ফ্লেভারটা সবজির মধ্যে খুব ভালোভাবে ছড়ায়। তো প্রায় 6 মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই সবজিটা রুটি পরোটা ছাড়াও কিন্তু গরম ভাতের সাথে খেতে অপূর্ব হয়। যারা কম তেল মশলায় সবজি খেতে চান তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।